আসসালামু আলাইকুম, চলে আসলাম ফেসবুকের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংসের মাধ্যমে, যেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই সেটিংসের মাধ্যমে কিন্তু অবশ্যই যারা আপনারা প্রফেশনাল টার্ন অন মোডটা অন করেছেন এবং যারা আপনারা রিলস ভিডিও আপলোড করা শুরু করেছেন, তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এক্সট্রা সেট চলে এসেছে। তারপরে এটা আমি এখনও সেট আপ করি নাই, তো এটা আপনাদেরকে আমি পরে দেখাবো। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ইনস্টাগ্রাম অ্যাডে আসলাম, আসার পর এখানে দেখা যাচ্ছে যে আমার কিন্তু ফলোয়ার 4917। এই আইডিটা আমার না, এটা অন্য একজনের আইডি। তো এই আইডিটার আমি সমস্যা দেখে তার জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো এখানে কি কি করলে পরে অবশ্যই আপনাদের আইডির রিচ বাড়বে এবং ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে আপনারা অনেক পরিমাণে ভিউ পাবেন। এবং এখানে এই সমস্যাটা কি, এখানে দেখা যাচ্ছে যে কিন্তু ফলোয়ার আছে, যথেষ্ট পরিমাণে ফলোয়ার আছে, তারপরে কিন্তু ভিউ হচ্ছে না। তো আমি একটু ব্যাক করে আসলে পরে এখানে দেখতে পাবো যে আমি ড্যাশবোর্ডে আবারও আসি। তো ড্যাশবোর্ডে আসার পরে এখানে আপনারা দেখবেন যে আপনাদের কিন্তু প্রোফাইলটা রেকমেন্ড আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল রেকমেন্ড আমি যদি ক্লিক করি, তো এখানে রেকমেন্ড আমার ফেসবুক কোম্পানি থেকে কিন্তু এটা কোনো ধরনের সমস্যা নাই। যদি এখানে সমস্যা থাকতো তাহলে কিন্তু এখানে not recommended এটা কিন্তু দেখাতো। তো এখানে যেহেতু এটা ঠিক আছে, তো আমরা এখানে আরেকটু নিচের দিকে আসলে পরে আমরা দেখব যে প্রোফাইল স্ট্যাটাস। তো প্রোফাইল স্ট্যাটাসে আমরা ক্লিক করব। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে উপরে আমার প্রোফাইলে কিন্তু ব্লু টিক মার্ক দেখা যাচ্ছে। তো এই ব্লু টিক মার্ক যদি না থাকে, এখানে যদি কোনো ধরনের ক্রস দেখা বা সাদা হয়ে থাকে, তাহলে বুঝবেন যে আপনাদের এই ফেসবুক দিয়ে মনিটাইজ করতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে এই সমস্যাটা সমাধান করতে হবে, তারপরে কিন্তু আপনারা মনিটাইজ করতে পারবেন। আপনাদের ফলোয়ার এবং যত ভিউ বাড়ুক না কেন, তো এই কাজগুলি কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে এখানে কিন্তু আরও বেশ কিছু অপশন আছে। তো এখানে আমি একটু ব্যাক করে আসি। ব্যাক করে আসলে পরে এখানে দেখা যাচ্ছে যে মনিটাইজেশন যে অপশনটা দেখা যাচ্ছে নিচে, এখানে কিন্তু আমার দেখা যাচ্ছে যে কোনো ধরনের ভাইলেশন নাই। তো এটা কিন্তু ব্লু টিক মার্ক দেখা যাচ্ছে এবং কোনো ধরনের পলিসি নাই। এখানে কিন্তু নো মনিটাইজেশন ভাইলেশন, কোনো ধরনের ভাইলেশন শো করতেছে না। তো এখানে কিন্তু আমরা ব্যাক করে চলে আসলাম। আসার পরে আপনারা এখন দেখাবো যে যে সেটিংসগুলি করলে পরে আপনাদের প্রোফাইলটা অনেক সুন্দর হবে এবং আপনার প্রোফাইলে ভিউ বাড়বে। তো অবশ্যই আপনারা এখানে থ্রি লাইনে চলে আসবেন, উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো যে সেটিংস যে অপশনটা দেখা যাচ্ছে, সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পরে আমরা এখান থেকে নিচে এখানে ডিফল্ট অডিয়েন্স সেটিংস, তো আমরা কিন্তু এখানে ক্লিক করবো। এই সেটিংসটা এদিক ওদিক থাকতে পারে। অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে ফেসবুকের সেটিংসগুলি কিন্তু একই রকম, তবে কিছুটা এদিক ওদিক থাকে, একটা সেটিংস এক এক জায়গায় থাকে, প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে কিন্তু একই না। তো এখানে আমরা এই সেটিংসটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি আপনাদের এই ধরনের কোনো ফেন্স বা কাস্টম করা থাকে তো এটা আপনার বাদ দিয়ে এই টিকমারটা কিন্তু পাবলিশে করে রাখবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই সেটিংসগুলি কিন্তু অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই সেটিংসগুলি আপনাদের অবশ্যই করতে হবে। করার ফলে আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমাদের আইডি এখন আগের চাইতে কতটা পরিবর্তন হয়েছে। এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। অবশ্যই আপনারা ভালো লেগে থাকলে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা লাইক করবেন। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কনফার্মে ক্লিক করবো। এখানে জাস্ট এগুলি কিন্তু আমরা সবাই প্রত্যেকে বুঝি কম বেশি। তো এখানে দেখা যাচ্ছে ডানে ক্লিক করলাম। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওগুলি আগে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তারপরে এই কাজগুলি করবেন। তো একটা সেটিংস শেষ। তারপরে এখানে কিন্তু আমি আর দুইটি সেটিংস দেখাবো। তো এখানে দেখা যাচ্ছে যে how people find and contact you, তো এটাতে আমরা ক্লিক করবো। এতে ক্লিক করলে পরে এখানে উপরেটা এভরিওয়ান থাকবে এবং বাকিগুলো কিন্তু আমাদের অবশ্যই পাবলিশ করে রাখতে হবে। তো পাবলিশ আমার এটা যেহেতু আমি পাবলিশ করে রেখেছি, তো এটা তাই আমি আর কোনো ধরনের কোনো সেটিংস এদিক ওদিক করছি না। তো আমি ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে আসার পর এখানে দেখা যাচ্ছে যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিশ কন্টেন্ট, তো আমরা এটাতে অবশ্যই ক্লিক করবো। এটাতে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এগুলি সব কিন্তু আমাদের পাবলিশ করা আছে। এই চ্যানেলে যখন আমি নিয়মিত ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলিতে অবশ্যই আস্তে আস্তে কিন্তু আমার র্যাঙ্ক বাড়বে। তো প্রত্যেকটা কিন্তু পেজ এবং আইডির ক্ষেত্রে একই সিস্টেম, সেটিংসগুলি হয়তো একটু এদিক ওদিক হতে পারে।
তো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা কি করবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল বাটনটি সেট করে ভিডিওতে একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।